9 ফেব্রুয়ারি রবিবার রাণীহাটী নেতাজী সমাজ সাথী ক্লাবের উদ্যোগে আরজিকর হাসপাতালের সহযোগিতায় কেদারনাথ কোলের স্মৃতির উদ্দেশ্যে রাণীহাটী নেতাজী সমাজ সাথী ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাণীহাটী নেতাজী সমাজ সাথী ক্লাবের প্রেসিডেন্ট ডাক্তার প্রলয় মান্না সহ এই ক্লাবের সকল সদস্যবৃন্দ। এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় 75 জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের রক্তদান করেন।
রাণীহাটী নেতাজী সমাজ সাথী একটা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, সমাজের কল্যাণে সারা বছর ধরে কাজ করে চলেছে। প্রত্যেক বছর আমাদের ক্লাবের প্রতিষ্ঠাতা সম্পাদক কেদারনাথ কোলের স্মৃতিতে আমরা রক্তদান শিবির করে থাকি। এবছরও আমরা রক্তদান শিবির করছি। আমাদের সঙ্গে সহযোগিতা করছে আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, তাদেরকে ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা জানাই যারা ইতিমধ্যে অনেকেই রক্ত দিয়ে চলে গেছেন এবং অনেকেও লাইনের মধ্যে আছেন। আশা করব আগামী দিনেও তারা আমাদের সঙ্গে এরকম সহযোগিতা করবেন, কারণ আমরা জানি রক্তদান মানে জীবনদান, এক ফোঁটা রক্ত মানে জীবন বাঁচাতে পারে। তো সেই লক্ষ্য নিয়ে আমরা সারা বছর ধরে সেই কার্ডের মাধ্যমে, রক্তের মাধ্যমে অন্যদের মুমূর্ষু রোগীকে বাঁচানোর চেষ্টা করি। তাই আমাদের এটা একটা সমাজ কল্যাণমূলক কর্মসূচিরই অঙ্গ।
আজকে
এটা হচ্ছে 70 প্লাস, অলরেডি 65 হয়ে গেছে। আমরা আশা করছি 70 প্লাসকে আমরা ক্রস করবো এবং রেকর্ড হয়ে যাবে, যেটা কোনোদিন হয়নি, কারণ 70 পর্যন্ত আমাদের প্রত্যেক বছর থাকে। সুতরাং মানুষের উৎসাহ দেখার মতো, সচেতনতা যে বাড়ছে মানুষের, এটা কিন্তু আমাদেরকে সত্যি অনুপ্রাণিত করছে। আগামী দিনে আমরা 100 টার্গেট নিয়ে এগোবো। গ্রামবাসীদের এটাই বার্তা দেবো, আমাদের ক্লাবের সঙ্গে সহযোগিতা করুন। নেতাজির নামে আমাদের ক্লাব, সমাজের সঙ্গে আমরা রয়েছি। আপনারা যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আপনাদের জন্য সমাজ কল্যাণমূলক কাজ আমরা সারা বছর ধরেই এইভাবেই করে যাব।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম ডক্টর প্রলয় মান্না, আমি ক্লাবের প্রেসিডেন্ট।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।